হয়েছে?
হ্যাঁ, টাটা গেলাম। আসসালামু আলাইকুম।
থালা মাজা হয়ে গেছে, তার জন্য নিচে মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এটা রেখে দিয়েছি এক সাইডে। এই যে এটাকে নিচে নিয়ে চলে যায়, হয়ে গেছে থালা বাসন মাজা বন্ধ হয়ে গেছে।
স্টার্ট।
এই যে এতটা কাজকর্ম হয়ে গেছে আমার, তবু দুধ ঘোলার জন্য পানি তুলে নিলাম। এই যে মেশিন চা হচ্ছে।
ভালো আছি।
চা হলো না হয়নি এখনো?
এই যে আমার তারও কাজ আছে, আমার তারও কাজ আছে বাড়িতে,
দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, বাবা দেরি হয়ে গেল অনেক। দাও দাও দাও, বিস্কুট দাও, জলদি বিস্কুট দাও।
চাই লেগে থাকবো।
তাড়াতাড়ি দাও। কই কোন দিকে খুলে, কই দেখতে পাই না যে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খুলো দেখি, মেরি বিস্কুট নিবা?
না, চারটা নিব আমি।
চারটা আর বেশি না।
রেখে দাও।
এমন রোদ কি তাকা যায় না ছাদে। আর ছাদে রোদ, দুনিয়া রোদ,
রোদ তো হবে গরমের দিন।
অনেক রোদ, তাকা যায় না ছাদের দিকে।
হুম।
এই যে বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, এখন মাছ এলো, যে মাছ নিয়েছি, মাছের রাস্তা দেখছিলাম সকাল থেকে। এই যে মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। মাছের দিকে দেখো, এই যে রুই মাছ নিয়ে নিয়েছি। এটা রাস্তা দেখছিলাম সকাল থেকে, এখন এলো। এবার এটা রান্না করব, ভাত হয়ে গেছে আমার। তো মাছ নিয়ে নিয়েছি দেখতেই পেলে। এবার মাছের জন্য সবজি লাগবে, তো সবজিতে আসেনি, দেখি আমাকে যেতে হবে বাইরে, বাইরে যেতে পাবো আমি।
হুম,
এই যে সবজি নিয়ে নিয়েছি আমি,
বলো।
করে দিয়েছেন।
থামো, কাটে তাহলে।
তো এই যে বন্ধুরা মাছ ভাজছি, দেখতে পাচ্ছ, এই যে ভাজাভুজি চলছে, এখানেও আছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি আমি রান্নার জন্য কাটার জন্য বসে গেছি নিয়ে ছিলতে। তো ছিলে তৈরি করি, তখন সে পটল ছিলা কাটা সব হয়ে গেছে, এই যে তৈরি হয়ে গেছে। এখানে টমাটো আলু কেটে রেখে দিয়েছি, আর এটা একটা আছে কাটতে। বন্ধ কর। মশলার জন্য এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি মশলা বাটার জন্য। চোখ অনেক জ্বলছে চোখ। বন্ধ কর। এই যে রসুন নিয়ে নিয়েছি, আমার চোখ দিয়ে জল ঝরছে, পেঁয়াজ কেটেছি তার জন্য। বন্ধ। এই যে মশলা করার জন্য নিয়ে নিয়েছি মেশিন আছে, বন্ধ। মশলা করার মানে জায়গা নাই মিক্সচার মেশিনে রাখার জন্য, তার জন্য আমি এখানে রেখেছি। এখানে মশলা তৈরি হয়ে গেছে, এই যে বাইরে করে দিয়েছি, এই যে মশলা বাটা হয়ে গেছে। এবার আমি রান্না করতে চাই, মানে মাছটা বেছে নিব।
কী কী রান্না হয়েছে দেখাও।
এই যে পটল দিয়ে মাছ, রুই মাছ, আর এটা এই যে টমাটো আলু দিয়ে মাছ।
আর ও দুরকম কেন?
এটা আমার মেজে মেয়ে খায় না, তার জন্য। তুমি তো জানো সুমাইয়া, হ্যাঁ ওই যে সুমাইয়া।
কে কোনটা কোনটা সুমায়া খায় না? কোনটা সুমায়া? ও এটা সুমায়া। তুমি খাও না কেন? খাও না?
অন্য কারণ।
ও তো দেখতে পাচ্ছ এখন খাওয়া দাওয়া হবে আমাদের।
এই যে
এই যে বন্ধুরা আমরা খেতে বসে গেছি, এখানে দেখতে পাচ্ছ এখানে সবাই খেতে বসেছে। এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে এখন, সব জমিয়ে খাচ্ছে এখন, বুঝতে পারছো, মাছ ভাত, বুঝতে পারছো।
মাছ আর ভাত, মাছ ভাত,
দেখো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু এখনো ম্যাডামের খাওয়া হয়নি। দেখো দেখতে পাচ্ছ এখনো কিন্তু হাড্ডি নিয়ে ব্যস্ত, মাছের হাড় নিয়ে ব্যস্ত, এই যে দেখতে পাচ্ছ।
এটা ভালো লাগে আমাকে খেতে। বন্ধুরা এই যে সন্ধ্যা 7টা বাজে এখন, তোমার দাদাকে চা করে দিব, চাপিয়ে দিয়েছি। আমার গ্যাস আছে, তো গ্যাসে আমি সেরকম রান্না করি না, তরকারিটা করি। আর এখানে ভাত আর চা করি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হিসাব মতন চালাই। এই যে বোর্ড, এখান থেকে লাইন দিয়ে এটা চালাই। এই যে তোমার দাদার জন্য চা ফুটছে।
চা কমা আব্বুকে দাও একটু চা।
বাবা চা খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, কি কখন তৈরি হয়ে আসবে।
দাও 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 সন্ধ্যার চা বন্ধুরা, এই দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা চা।
বাবা
অনেকক্ষণ পর হলো, যেখানে 4টার সময় পাওয়া যায় সেখানে কিন্তু 7:30 বাজছে, চা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
ডুবিয়ে দেখি কেমন তুমি খেতে পারো চা।
আমি ছোট চালা নাকি? ছোট চালা
ছোট বাচ্চাই ভাবি। বাবা চা খেয়েছে দেখো না, বাবা বাহ খুব সুন্দর।
হেভি টেস্ট বন্ধুরা।
বিস্কুট বিস্কুট আর আর
আর নেবো না,
আর না।
হাফিজাকে দাও, হাফিজাকে।
এই যে ওখানে আমার ছোট্ট মেয়ে খেলছে ওখানে বসে, দুষ্টুমি, খুব দুষ্টুমি দুপুরবেলায়। তার জন্য দুপুরবেলায় মানে কোনো ভিডিও দেখাতে পারিনি। ওই যে আমার ছোট্ট মেয়ে হাফিজা, আহা হা কি সুন্দর।